হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি চলে আসলাম একটি মেলাতে। আর মেলাতে এসে কোথায় উঠবো না উঠবো কিছুই বুঝতে পারতেছি না। তোকে চোখের সামনে পড়লো এই যে নৌকাটা দেখতেছেন, এই নৌকা, এই নৌকার উপরে উঠতে লাগেই মনে হলো যে একটু ভিডিও করি। আর তারপরে একটু ভিডিও করে করতে লাগে দেখলাম ওরে বাবা রে বাবা, অনেক দূর উপরে উঁচাতে উঠতেছে নৌকা। এর উপরে উঠলে আমি যদি কিছু হয় বাবা রে বাবা, এই জন্য উঠি নাই। আসলে নৌকাটা অনেক উঁচুতে উঠতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ওঠাটাও অনেক রিস্ক আমার কাছে মনে হয়েছে, এই জন্য পরে আর উঠি নাই। পরে সবাই উঠতেছে, ভিডিও করতেছি। আমি আর আমার এক বন্ধু গেছিলাম মেলায়, ভালোই ঘুরলাম মেলাতে, জিলাপি খেলাম। আসলে মেলার যে সৌন্দর্যগুলো, আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় নৌকাটা দেখছেন কত উপরে উঠতেছে, বিশাল একটা ব্যাপার কিন্তু। হ্যাঁ, এই এই জিনিসগুলো কিন্তু দেখতে মেলাতে অনেক সুন্দর লাগে। বাট এর উপরে যারা উঠছে তারা কিন্তু একটু ভয়ে আতঙ্কে আছে যে এত উঁচা, যারা ওই যে মাথায় আছে, এক ছেলে তো মানে হচ্ছে কেঁদে দিছে, এত ওকে অনেক, ও অনেক ভয় পাইছে একটা ছেলে, ও ছেলেটা ভয় পেয়ে হচ্ছে কেঁদে দিছে। আসলে যারা মেলায় যাবেন এই এই খেলা থেকে সাবধান থাকবেন। আর যদিও যাদের দম একটু ভারী, যাদের ভয় নাই তারা উঠলে সমস্যা নাই, কিন্তু বাবা আমি উঠতে পারবো না, কারণ যাতা উঁচা তো দেখতেই পাচ্ছে, দেখছেন কত উপরে উঠছে এই ছেলেটা। আবার আবার মানে ওরাও পরিচালক কমিটিরই সদস্য, এই খেলা পরিচালক কমিটির। ও আবার কিভাবে দেখছেন, বাপ রে বাপ, সর্বনাশ করছে। এদের সাহস, অত্যন্ত সাহস। এরা খুব খুব সতর্কতার সহিতই আপনি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করেন, কিন্তু তারপরও নিজের প্রতি একটা কেমন কেমন লাগতেছে, একটু ভয় ভয় লাগতেছে না। আর মেলায় যেয়ে যদি কোথাও নাই উঠতে পারেন সেটাও কিন্তু একটা মজা না। এজন্য সবার দৃষ্টি আকর্ষণ, এই যে এই আপু আবার আমি ভিডিও করতেছি তাই তাকাচ্ছিল, ওনার দিকে একটু ক্যামেরাটা ধরলাম। এ ভাই আবার ভাব নিচ্ছে একটু, তাই ভাইয়ের দিকেও ধরলাম। আবার এখন।